হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো ফ্রেন্ড, আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন কিছু শেখানোর মন মানসিকতা নিয়ে। তো ফ্রেন্ড, হ্যাঁ, আপনারা স্ট্যাটাস দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কী শেখাতে যাচ্ছি আমি আপনাদের। তো ফ্রেন্ড, হ্যাঁ অবশ্যই আজকে শেখাতে যাচ্ছি কীভাবে ফেসবুক আইডি খুব সহজেই হ্যাক করবেন, যে কারো ফেসবুক আইডি। তো ফ্রেন্ড, আমি একটা কথা বলে রাখি আপনাদের, এটা দিকেও প্লিজ খারাপ কিছু করার চেষ্টা করবেন না। এটা যখন আপনার খুব বেশি, মানে যখন খুব বেশি কাজে লাগবে তখন দরকার হবে, যখন খুব বেশি দরকার হবে তখন এটা ইউজ করবেন, খারাপ কিছু করার চেষ্টা করবেন না প্লিজ। তো ফ্রেন্ড, হ্যাঁ, যাই হোক, অনেক বেশি কথা বললাম। তো চলুন দেখি কীভাবে আমরা একটা ফেসবুক আইডি হ্যাক করবো। হ্যাঁ, তো তার হ্যাক করার জন্য প্রথমে আপনাকে কী করতে হবে, একটা আপনার কাঙ্ক্ষিত ব্রাউজারে আসবেন, তারপরে একটা ওয়েবসাইটে যাইতে হবে। ওয়েবসাইটের নাম হলো Wapka dot com, W A P K A dot C O M. তো ফ্রেন্ড, আমরা ওয়াপকা ডট কমে যাব। ওয়াপকা ডট কমের যাওয়ার পরে এখানে আপনার আমাদের যেহেতু আমি আমার অ্যাকাউন্ট আছে, তারপর আমি আপনাদের প্রথম থেকে শেখাচ্ছি যে কীভাবে অ্যাকাউন্টটাও করবেন এখানে। তো ফ্রেন্ড, আমাদের সাইন আপে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার মেইল বসাতে হবে। আমি আমার মেইলটা দিচ্ছি, আপনারা আপনার মেইলটা দিবেন। তো ফ্রেন্ড, আমি আমার মেইলটা দিলাম। এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। আপনার এখানে আপনার পছন্দ মতো পাসওয়ার্ড দেবেন। জিমেলের পাসওয়ার্ডটা দেওয়ার দরকার নাই, আপনারা নতুন একটা পাসওয়ার্ড দেবেন। আমি পাসওয়ার্ড দিচ্ছি একটা। তো ফ্রেন্ড, আমি পাসওয়ার্ড দিলাম একটা। তারপর এখানে কি করতে হবে, এখানে যে পাসওয়ার্ডটা দিলেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমি আবার বলতেছি, যে পাসওয়ার্ডটা এখানে দিলেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমি পাসওয়ার্ডটা বসাচ্ছি। তো ফ্রেন্ড, পাসওয়ার্ডটা আমি বসালাম। তারপর এখানে কি করতে হবে, এখানে আপনার নাম দিতে পারেন, আপনার যা খুশি তাই দিতে পারেন, এইগুলো কোনো বিষয় না। আমি কি করলাম, আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাব্লু দিলাম। হ্যাঁ, তারপর এখানে কি করবেন, এখানে যা আছে তাই রাখেন, এখানে কিছু করার দরকার নাই। তো আপনারা সাইন আপে ক্লিক করবেন। হ্যাঁ, তো সাইন আপে ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে আপনাদের সামনে। হ্যাঁ, তো এরকম একটা পেজ আসার পর আপনারা কি করবেন, চলুন আমরা একবার আমাদের জিমেলটাতে গিয়ে দেখি যে আমাদের জিমেলে কোনো জিমেল মেসেজ আসলো নাকি। সম্ভবত আসার কথা না, তারপরে একটু ট্রাই করি দেখে আসলো নাকি। তো আমি আমার জিমেলটা লগ ইন করবো।
তো ফ্রেন্ড, যারা এক্সপার্ট আছে তারা যারা এক্সপার্ট আছেন তারা অবশ্যই বোরিং ফিল করবেন না, কারণ আমি একদম সবসময় প্রাইমারি লেভেল থেকে শেখানো শেখানোটা পছন্দ করি, যাতে সবাই শিখতে পারে, সবাই যাতে শিখতে পারে। তো ফ্রেন্ড, আমি আবার বলতেছি, যারা এক্সপার্ট আছেন তারা অবশ্যই বোরিং ফিল করবেন না, দেখতে থাকুন, উপকার হবে, উপকার হবে। তো ফ্রেন্ড, হ্যাঁ অবশ্যই দেখতে পারতেছেন আমাদের জিমেলে একটা মেসেজ চলে আসছে। এই দেখুন ওয়াপকো ডট কম থেকে, সরি ওয়াপকো ডট কম থেকে। হ্যাঁ, তো এখানে যখন আমরা কই গেল, এখানে যখন আমরা সব কিছু আমাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে যখন সাইন আপ করলাম, তখন আমাদের ওয়েবসাইটে একটা, সরি আমাদের জিমেলে একটা কি আসলো, মেসেজ আসলো। হ্যাঁ, জিমেল আসলো। তো আমরা কি করবো, জিমেলটা ওপেন করবো। তো তারপর জিমেলটা ওপেন করার পর, তো ফ্রেন্ড জিমেলটা ওপেন করার পর এখানে কি করতে হবে, আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য কি করতে হবে, এর নিচে একটা লিঙ্ক দিবে, এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। হ্যাঁ, আমরা লিঙ্কটাতে লিঙ্কটা ওপেন করলাম। তো ফ্রেন্ড ভেরিফাই হয়ে গেছে। তো তারপর আমরা ব্যাক ব্যাক ক্লিক করবো। হ্যাঁ, তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন ব্যাক ক্লিক করার পর আমাদের সামনে একটা নতুন পেজ চলে আসলো। হ্যাঁ, তো আমরা এখন এখান থেকে কি করবো, এগুলো তো কোনো কিছু তো ঢোকার প্রয়োজন নাই। আমরা কি করবো, ক্রিয়েট ক্রিয়েট নিউ সাইট এটাতে ক্লিক করবো। হ্যাঁ, ক্রিয়েট নিউ সাইট এটাতে ক্লিক করলাম। তারপর এখানে কি করতে হবে, এখানে কিন্তু যেরকম সেরকম নাম দিলে হবে না। এখানে কি করতে হবে, আপনার এখানে প্রথমে অক্ষর দিয়ে একটু একটা, একটা নাম লিখতে হবে। তো ফ্রেন্ড একটা নাম লিখতেছি আমরা, কি নাম লিখবো, কি নাম লিখবো, কি নাম লিখবো আপনারা বলেন দেখি কি নাম লিখবো। ও ফ্রেন্ড সরি, আপনারা তো বলতে পারবেন না। কি নাম লেখা যায়, চলুন আমরা লিখি ফেসবুক লিখি। হ্যাঁ, F A C E B double O K Facebook one two three four five. হ্যাঁ, এটা দিলাম। তো ফ্রেন্ড আমি আবার বলতেছি, এখানে আপনারা প্রথমে একটা নাম দিবেন, তারপর one two three four five কিংবা যে কোনো একটা সংখ্যা টংখ্যা দিবেন, এরকমভাবে বসাবেন। হ্যাঁ, এটা যেরকম খুশি রাখতে পারেন। আমি ওয়াপকো ডট মুভি রাখলাম। এখানে আপনার যে তিনটার মধ্যে যেটা আপনার ভালো লাগে ওইটা রাখতে পারেন, এগুলো কোনো বিষয় না। তারপর সাবমিটে ক্লিক করবেন। ও সরি ফ্রেন্ড, এটা নেয়নি, এটা নিতে একটু প্রবলেম করে ওরা। আমরা অন্য কিছু লিখি। আপনি আপনার নাম দিবেন। হ্যাঁ, তো ফ্রেন্ড কি নাম দেওয়া যায়, তো আমি আমার নাম দিচ্ছি না, ধরুন যে আপনি টিউটোরিয়ালটা দেখতেছেন, তো আমি আপনার নামটা দিই। হ্যাঁ, যদি মিলে যায়, জানি না তো মিলবে কিনা, যদি মিলে যায় শাহিন দিলাম, S S H I N Shahin one two three four. হ্যাঁ, Shahin one two three four. যদি কোনো শাহিন ভাই টিউটোরিয়ালটি দেখেন তো অবশ্যই রাগ করবেন না প্লিজ। তো ফ্রেন্ড যাই হোক, আমি একটু বেশি কথা বলি। এটা তিনটা যে কোনো একটা রাখতে পারেন। তারপর সাবমিটে ক্লিক করবেন, দেখি এখন নাই নাকি। হ্যাঁ ফ্রেন্ড দেখতে পারতেছেন এখন নিয়ে নিছে। হ্যাঁ, One minute friend, welcome to back friend. তো ফ্রেন্ড যেখানে ছিলাম, তো ফ্রেন্ড হ্যাঁ, এই পেজটা আসার পর আপনাকে কি করতে হবে, এখানটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, ম্যানেজার ইট ম্যানেজমেন্ট ইট, এখান থেকে ক্লিক করতে হবে। এখানটাতে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা পেজ আসবে নতুন। তো তারপরে এখানটাতে কি করতে হবে, আপনাকে অ্যাডমিট মোড এই এই অপশনটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, এই অপশনটাতে ক্লিক করলেন, আমি ফ্রেন্ড দেখাচ্ছি, সরি, তারপরে অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা নতুন পেজ আসলো। তারপর কি করতে হবে, আপনাকে এখানটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানটাতে ক্লিক করবেন, এখানটাতে আমি আবার বলতেছি এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি নতুন পেজ আসবে। তো ফ্রেন্ড যেহেতু আমরা ফেসবুক হ্যাক করব, তো তার জন্য কি করতে হবে, ডাব্লিউ এম এল কোড এখানটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানটাতে ক্লিক করবেন, এখানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর ফ্রেন্ড এখানে এখানটাতে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে, সরি এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ আসার পর এখানটাতে একটা কোড দিতে হবে। হ্যাঁ, আমি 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 কোডটা দিচ্ছি, কোডটা আমি কপি করলাম, কপি করে আমি এখানটাতে বসালাম। হ্যাঁ, আমি কোডটা দিলাম। তো ফ্রেন্ড এই কোডটা আপনারা টেনশন করবেন না, ভাবতেছেন যে অবশ্যই অনেকজনই ভাবতেছেন যে কোডটা এখন কই পাবো, কোডটা এখন কই পাবো। তো ফ্রেন্ড এটা নিয়ে টেনশন করতে হবে না, আমি কোডটা ডিসক্রিপশনে তো দেওয়া যাবে না, ডিসক্রিপশনে আমার কিছু লিখতে হবে। আমি এই কোডটা কি করব, কোডটা হলে কি আপনার যেখানে কমেন্ট লেখে ওইখানটাতে দিয়ে দেবো। আমি আবার বলতেছি যেখানটা যেখানটাতে কমেন্ট লেখে, মানে যেখানটাতে আপনার আমার ভিডিওটি ভালো লাগলো কি খারাপ লাগলো, কোনো মন্তব্য থাকলে যেখানটাতে কমেন্ট করেন ওইখানটাতে আমি এই কোডটি দিয়ে দেবো। এখান থেকে আপনারা কপি করে এখানে পেস্ট করে দিতে পারবেন। আবারও আমি বলতেছি যে ডিসক্রিপশনে দিব না, আমি কোডটি দিব আপনার কমেন্ট বক্সে, যেখানে আপনারা কমেন্ট করেন ওই কমেন্ট ওইটা এখানে দেবো, এখানটাতে আপনারা ওইখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবেন। হ্যাঁ, তো ফ্রেন্ড শুধু এতটুকুই। এখানে পেস্ট করার পর এইখানটাতে এই এইসবগুলো আর কি, এইসবগুলো নিয়ে আপনাদের মূল্যবান মাথা ঘামাইতে হবে না। তো ফ্রেন্ড তারপর কি করতে হবে, আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো ফ্রেন্ড দেখতে পারতেছেন সাবমিটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ আসলো। পেজটা রিলোড দিতেই আমি একবার। তো ফ্রেন্ড দেখতে পারতেছেন এরকম একটা পেজ আসলো। হ্যাঁ, তো আপনারা কি করবেন, এখান থেকে এ দেখুন, সরি, এই Shahin one two three four five dot ওয়াপকা dot mobi এত পর্যন্ত কপি করবেন। হ্যাঁ, এতটুকু কপি করবেন, কপি করবেন। আমি আবার বলতেছি শুধু এতটুকু কপি করবেন, এতটুকু কপি করার দরকার নেই। শাহিনের থেকে আপনার ওয়াপকা ডট মোবি পর্যন্ত কপি করবেন। হ্যাঁ, তো কপি করার পর আপনি কি করবেন, আপনার ফেসবুকে যাবেন। আমি আমার ফেসবুকে যাচ্ছি। সরি ফ্রেন্ড, আপনারা কি করবেন, ফেসবুকে যাবেন। হ্যাঁ, তো আমি আমার ফেসবুকটা লগ ইন করতেছি। ফেসবুক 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 ডট কমে আমি আসলাম। তো ফ্রেন্ড, ফেসবুকে আসার পর আপনারা কি করবেন, মেসেজ অপশনে আসবেন। হ্যাঁ, মানে মেসেজ যাবেন। মেসেজে ধরুন গিয়ে আমি কাকে, এখানটাতে আসবেন, মানে যে কোনো একজনের মেসেজ অপশনে আসবেন। মেসেজ অপশনে সরি মেসেজ অপশনে আসার পর মেসেজ অপশনে আসার পর আপনারা কি করবেন, সরি ফ্রেন্ড, কার ফটো জানি না, যাই হোক, মেসেজ অপশনে আসার পর আপনারা কি করবেন, যে এই ইউআরএলটা আমরা কপি করলাম এখান থেকে, সরি আবার দেখাচ্ছি, এ দেখুন এখান থেকে এখান থেকে যে যতটুকু আমি কপি করলাম, হ্যাঁ যতটুকু কপি করলাম এখান থেকে, এখান থেকে কপি করে এনে কি করব, এই দেখুন এর মেসেজ অপশনে আমি এটা পেস্ট করে দেবো। হ্যাঁ, তো পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এখন উনি কি করবে, যখনই এটা ওপেন করবে, হ্যাঁ এই লিঙ্কটাতে যখনই ওপেন করবে, দেখুন আমি ওপেন করতেছি, ওপেন করলাম, হ্যাঁ উনি যখন ওপেন করবে, আমি আমি ওপেন করে বোঝাচ্ছি আপনাদের, যখনই উনি উনি ওপেন করবে, ওপেন করার পর এখানে দেখুন, এখানে দেখতে পারতেছেন এখানে ফেসবুক লেখা আছে, ফেসবুকের এরকম একটা পেজ আসবে ওনার সামনে। হ্যাঁ, তো আমি আপনাদের একটা সিস্টেম শেখাই দিই। তো এখানে আপনারা এই মেসেজটুকু দিয়ে মেসেজটুকু দেওয়ার পর এখানে লিখবেন যে A Y A L I N K লিঙ্কে আপ এনে আর আপনার একটা পি I C pick দিলাম, D I L A M. তো এটা আমি সেন্ড করলাম। তো কি লিখলাম, এই এই লিঙ্কটাতে আপনার একটা পিক দিলাম। তো তখন উনি কি করবে, যে এই লিঙ্কে আমার পিক আছে, তো দেখে আসি পিকগুলো। তো দেখার জন্য যখনই উনি এখানটাতে ঢুকবে, যখনই এটাতে ওই ওয়েবসাইট ওই লিঙ্কে যখনই ঢুকবে, ঢোকার পর দেখুন এখানে দেখা যাচ্ছে ওনার ফেসবুক আইডি আর পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, দিয়ে তারপর লগ ইন করতে হবে। হ্যাঁ, তো উনি তখন কি করবে, এখানে ফেসবুক আইডিটা দিবে ওনার। হ্যাঁ, তো আমি স্যাম্পল বোঝাচ্ছি আপনাদের। উনি তখন ফেসবুক আইডিটা দিবে।
উনি ধরেন কি করবে, ওনার ধরেন জিমেল আইডি, মানে জিমেল আইডিতে যদি ফেসবুক খোলা থাকে তো জিমেল আইডি দিবে, যদি ওনার নাম্বার দিয়ে খোলা থাকে তো ওনার নাম্বার দিবে। তো এটা দেওয়ার পর উনি কি করবে, ওনার পাসওয়ার্ডটা দিবে। পাসওয়ার্ডটা দিলাম আমি one two three four five six seven eight nine. শুধু আমি তাদের আপনাদের দেখানোর জন্য এটা আমি দিচ্ছি ফ্রেন্ড। তো ফ্রেন্ড উনি যখন কি করবে, ওই লিঙ্কটাতে ঢোকার পর দেখবে যখন এখানে ফেসবুক লেখা আছে, তো ফেসবুকের আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো উনি কি করবে, সাধারণ ওনার পিকটা দেখার জন্য কি করবে, ফেসবুক আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাইন ইন দিবে। হ্যাঁ, তো ফ্রেন্ড যখনই উনি সাইন ইন করবে তখনই ওনার সামনে একটা পেজ ওপেন হবে। বাট এগুলো কোনো বিষয় না, উনি উনি যা খুশি করুক, বাট ওনার আইডি পাসওয়ার্ড তো আমার কাছে, আমাদের কাছে এখন চলে আসছে। হ্যাঁ, তো উনি যখনই পেজটাতে লগ ইন করবে তখনই আপনি ওনার আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আইডি পাসওয়ার্ডটা কীভাবে পাবেন, আইডি পাসওয়ার্ডটা অলরেডি আপনার জিমেলে চলে যাবে। হ্যাঁ, তো ফ্রেন্ড চলুন জিমেল চেক করে দেখি যে আমাদের পাসওয়ার্ড আর আইডিটা আসছে কিনা। তো ফ্রেন্ড জিমেলে এই দেখুন ফ্রেন্ড চলে আসছে। হ্যাঁ, এই দেখুন ওয়াপকা ডট কম, ওয়াপকা ডট কম থেকে আমাদের পাসওয়ার্ড দিয়ে দিছে। এই দেখুন যেটা দিয়ে আমি ওইখানে লগ ইন করলাম, এটা দিয়ে পাসওয়ার্ডটা দিলাম one two three four five six seven eight nine, চলে আসছে আপনার মেইল অ্যাড্রেসে। তখন আপনি কি করবেন, যখন উনি যখন ওনার পাসওয়ার্ড সরি উনি যখন ওনার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে তখন আপনার জিমেলে আপনার জিমেলে একটা মেইল চলে আসবে। এ দেখুন এরকম মেইল। তখন উনি যেই পাসওয়ার্ড আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে ওই পাসওয়ার্ড আইডি আপনার জিমেলে চলে আসবে। তখন আপনি কি করবেন, এখান থেকে কপি কপি এখানটাতে দেখে আপনি ফেসবুকে ওনার ফেসবুকে লগ ইন করে অনায়াসে ঢুকে যেতে পারবেন। তো ফ্রেন্ড এভাবে আপনারা ফেসবুক আইডি এগুলো হ্যাক করতে পারবেন। তো আমি আবারও বলতেছি, এটা দেখে কেউ খারাপ কিছু করার চেষ্টা করবেন না। তো ফ্রেন্ড আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আর ফ্রেন্ড আমি সবসময় আপনাদের একটু অন্যরকম কিছু শেখানোর চেষ্টা করি। আর ফ্রেন্ড আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য অনেক ভালো ভালো টিউটোরিয়াল ছাড়ার। তো ফ্রেন্ড আমাদের নেক্সট টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের টিউটোরিয়ালের সঙ্গে থাকবেন।